দিনটি ছিল পঁচিশে ডিসেম্বর আর আমরা বন্ধু বান্ধব সবাই চলে গিয়েছিলাম একটুখানি ছোট্টখাট্ট চায়ের আড্ডা দিতে। শীতকাল, সঙ্গে বন্ধু বান্ধব, চা না হলে গল্পটা ঠিক জমে না আমাদের।
Hey guys.
Hi guys.
Hello.
Hi hi, আমাদের জন্যই তো ওর ব্লগটা বেশি দিন টিকে, ভিউজ হয়।
চাপা চাপা।
আমাদের জন্য ওর ব্লগে বেশি ভিউজ হয়।
আহা গো সোনাকা তোকে বা তোমাদের আমি এই যে তোমাদের থোবড়াটা আমি আমার ব্লগে আনি বলেই তোমাদের থোবড়ার দাম বাড়ে, বুঝেছো? পেঁচি। কথা বলতে বলতে চলে এলো চা। ও এটা কিন্তু গ্রিন টি, হ্যাঁ শুধু জল নয় কিন্তু এটা হচ্ছে গ্রিন টি। সবাই গ্রিন টি খাচ্ছিল আর আমার সন্ধেবেলা একদমই গ্রিন টি খেতে ইচ্ছে করছিল না, তাই আমি অর্ডার করেছিলাম হচ্ছে দুধ চাই। সত্যি বলতে বাঙালি হয়ে দুধ চাটা ঠিক সন্ধ্যাবেলায় না পেলে না ঠিক হয় না। আর এখানে সবাই যুদ্ধ লেগে গেছে, কোনটাতে চিনি রয়েছে আর কোনটাতে চিনি নেই কেউ বুঝতে পারছিল না, সেই নিয়ে বাঁধলো এক ঝামেলা। কেউ হিসাব করে আমার চাটাই আসেনি, আমার চাটাই আসেনি গাইস।